যদি কোনো তথ্যর বিষয় জানতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে ফোন করবেন। আমি SHK হাঁসের খামারের সালাম মিয়া বলছি। SHK হাঁসের খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে খামারে হাঁস ক্রয় করলে কোনোদিনই প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম। SHK হাঁসের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে যে হাঁসগুলো আমাদের পিছনে দেখতে পাচ্ছেন সেই হাঁসগুলো আজকে ডেলিভারি দিচ্ছি। দর্শক, আপনারা অনেকেই জানেন না হাঁসগুলো আমরা কিভাবে গাড়িতে লোড করি। দর্শক, এখানে আমরা যে হাঁসগুলো কিভাবে লোড করি এবং কিভাবে নেট দিয়ে ঘেরাও করি এবং হাঁসগুলো গাড়িতে কিভাবে উঠাই, কয়টা করে আমরা হাঁস রাখি, সে বিষয় নিয়ে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক দেখাই। দর্শক, আপনারা অনেকেই জানেন না হাঁসগুলো আমরা কিভাবে গাড়িতে লোড করি। সিলেট থেকে এসে শাকিল ভাই আমাদেরকে হাঁসগুলা দেখে দেখে শুনে হাঁসগুলা ক্রয় করে ওনা আমাকে টাকা দিয়ে চলে গেছে। আমরা চার মাস বয়সী হাঁস ওনার কাছে আমরা দাম নিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে তাদের ডেলিভারি। দর্শক, এখানে দেখছেন যে পিছনে অনেকগুলো হাঁস, এটি শাকিল ভাই আজকে সিলেট চলে যাচ্ছে। আমরা কিভাবে হাঁস লোড করি, কয়টা করে আমরা গাড়িতে দিই সে বিষয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের কাছ থেকে হাঁস ক্রয় করার পরে আপনাদের বাড়িতে যাওয়ার পরে আপনি কি করবেন, হাঁসগুলাকে কি খাওয়াবেন, কি ওষুধ মেডিসিন দিবেন, দর্শক সে বিষয় নিয়ে আপনি আপনাদের সাথে কথা বলবো। কারণ দেখা গেছে যে একটা হাঁস এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হওয়ার পরে হ্যাঁ সারা রাত্র সে গাড়িতে যাইলো, তখন দেখা গেছে সে একটু ক্লান্তি ক্লান্তি ভাব থাকবে, তখন তাদেরকে আপনি গ্লোকোব্যাট স্যালাইন আছে ওইগুলো দিতে পারেন। এবং দেখা গেছে চার পাঁচটা হাঁস দেখা গেছে যদি আপনার অসুস্থ হয়ে যায়, দেখা গেছে আপনার পা ভেঙে যায় বা একটু মানে ক্লান্তি ক্লান্তি ভাব, তখন তাদেরকে দিবেন আপনার পাঁচ বেড দিতে হবে। যদি পাঁচ বেড দেন তাহলে দেখা গেছে হাঁসটা অতি তাড়াতাড়ি আপনার শরীরে এনার্জি ফিরে আসবে এবং অসুস্থতা সে কেটে যাবে। দর্শক, আরও অনেক কিছু জানার আছে, যদি আপনারা চান আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। যদি কোনো তথ্যর বিষয় জানতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে ফোন করবেন। আমি SHK হাঁসের খামারের সালাম মিয়া বলছি। SHK হাঁসের খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে খামারে হাঁস ক্রয় করলে কোনোদিনই প্রতারিত হবেন না। সিলেট থেকে শাকিল ভাই এসে যেভাবে হাঁস ক্রয় করে গেছে, আপনারা চাইলে আমাদের এখানে আইসাও হাঁস নিয়ে যেতে পারবেন। আর যদি ব্যস্ততার কারণে যদি আপনারা না আসতে পারবেন, তাহলে আপনারা ব্যাংকের মধ্যে টাকা পাঠিয়ে দেবেন। হাঁস পাঠানোর দায়িত্ব আমাদের এবং আপনাদের জায়গা মতো আপনাদের হাঁস পৌঁছে দিয়ে আসবে আমাদের গাড়ি। এবং আপনারা আমাদের কাছে যে বয়সের হাঁস পাবেন, একদিন বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা, একদিনের এক গ্রেডের হাঁসের বাচ্চা এবং এক গ্রেডের পনেরো দিনের বাচ্চা, এক মাসের বাচ্চা, দুই মাস, তিন মাস, চার মাস, চার পাঁচ মাস রানিং ডিম পাড়া সহ হাঁস এবং হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। যদি আপনারা চান আমাদের কাছে আয়সা নিয়ে যেতে পারেন, আমাদের কাছে আয়সা নিয়ে যেতে পারেন। আর যদি এই ব্যস্ততার কারণে না আসতে পারেন, তাহলে আমাদের ব্যাংকের মধ্যে টাকা পাঠিয়ে দেবেন, আমরা আমরা হাঁস আপনাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। সেই দায়িত্ব আমাদের। আমাদের আমাদের একটাই প্রতিষ্ঠান SHK হাঁসের খামার, বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করলে কোনোদিনই প্রতারিত হবেন না। দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি আমরা কোথায় মাল ডেলিভারি দিচ্ছি। আমরা সিলেট শাকিল ভাইয়ের কাছে মাল ডেলিভারি দিচ্ছি এবং কিভাবে হাঁস লোড করি। দর্শক, আমরা প্রতিনিয়তই হাঁস এভাবেই লোড করে থাকি। যদি কারো আপনাদের প্রশ্ন থাকে আমাদের চ্যানেলে কমেন্টস করতে পারেন এবং আমাদের ফোনে যোগাযোগ করতে পারেন। যদি কারো সমস্যার সম্মুখীন হন আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা সমাধানের চেষ্টা করব। কেননা দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে, শেয়ার করে আমাদের পাশে থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।